আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন লতির পরিমাণ কিভাবে ধরছে। এটা হচ্ছে লতিরাজ বাড়ি এক কুমিল্লার সে হাইব্রিড বিখ্যাত জাত। এই জাত চাষ করে বর্তমানে অনেক কৃষকরা লাভবান হচ্ছেন। বাংলাদেশের প্রায় 64 জেলাতে আমাদের এই কুমিল্লার লতি এখন দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। কারণ হচ্ছে ধানের পরিত্যক্ত জমি বা যে জমিতে ধান করে লাভবান হতে পারছেন না, হালকা পানিযুক্ত জমি বা শুকনো জমি বলেন, সব ধরনের জমিতেই এই লতিরাজ বাড়ি এক সবচেয়ে সুন্দর এবং ভালো হয়। এবং এটা ফলাফল পানিতেও ভালো আসে, শুকনোতেও ভালো আসে, যার জন্য সারা বাংলাদেশের কৃষকরা এখন দিন দিন এটার দিকে ঝুঁকতেছে। সো আপনি যদি চারাটা চাষ করার জন্য তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলাতে হচ্ছে আমরা এই বীজটা সরবরাহ করে থাকি। দেখেন কি সুন্দর ফলন মাশাআল্লাহ। প্রতি বিঘাতে আমরা এটা থেকে মিনিমাম 8 থেকে 9 মণ লতা সপ্তাহে একবার উত্তোলন করি। যদি আমাদের 1000 করে মন থাকে, এখন তো মন আমরা 2000 করে বিক্রি করতেছি, 50 টাকা পাইকারি রেট। যদি আমরা 1000 টাকা করেও ধরি, অর্ধেক ধরলাম, তারপরেও এক বিঘাতে 8 থেকে 9 হাজার টাকা আপনার সপ্তাহে আসবে। এটা কিন্তু সাধারণ একটা বিষয় না। আপনার মাসে 7000 করে আসলেও 28,000 টাকা লতা এক বিঘা জমি থেকে আপনি বিক্রি করতে পারবেন। অথচ 28,000 টাকা আপনাকে ঘরে বসে থাকলে কেউ দিবে না। তো আপনি রিস্ক নিয়ে কষ্ট করে একটু চাষ করে, তেমন রিস্ক নাই বললেই চলে। একটু পোকার আক্রমণ মাঝে মধ্যে হয়, ওটা ওষুধ স্প্রে করে দিলে 2 দিনের মধ্যে ঠিক হয়ে যায় গাছ। আর সার একটু নিয়মিত দিবেন, আমাদের পরামর্শ অনুযায়ী চাষ করবেন, তাহলে আমরাও আশাবাদী আপনাদের থেকে ভালো একটা বেনিফিট অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আর যে বিষয়টা হচ্ছে, অনেকে বলেন যে আমরা কোনটা চাষ করবো লতির জন্য, যেমন কচু উপায়। আসলে দুইটা একসাথে আপনি কোনো গাছ থেকে পাবেন না, পেলেও কোনোটারই দাম পাবেন না, লতা কম আসবে, কচু বড় হবে না। এই জন্য আপনাকে হয়তো কচুর জন্য টার্গেট নিয়ে করতে হবে কচুরটা, ওটা আলাদা জাত, ওটাতে লতা হয় না, আর যেটাতে লতা হয় ওটাতে কচু হয় না। সেজন্য লতির জন্য লতিরাজ বাড়ি এক হাইব্রিড আপনাদের জন্য সাজেস্ট করব, আর কচুর জন্য বাড়ি কচু হাইব্রিড সাজেস্ট করব, এই দুইটা আলাদা জাত। সো আপনি যদি লতিটা চাষ করেন তাহলে এটা থেকে ভালো একটি অ্যামাউন্ট পাবেন। প্রতি সপ্তাহে আপনার এটা থেকে ফসল উৎপন্ন করতে পারবেন, হারভেস্ট করতে পারবেন। তাহলে আপনার প্রতি সপ্তাহে এখান থেকে একটা ভালো অ্যামাউন্টের টাকা আসছে। দেখা যায় আপনি এই টাকাটা দিয়ে আবার এই জমিতে সার বা অন্যান্য কীটনাশক ইউজ করলেন, বাকি টাকাটা আপনি রেখে দিলেন। তো সব মিলিয়ে সবচেয়ে ভালো ফলনের জন্য আমরা বলবো যে জাতটা হচ্ছে সেরা বাংলাদেশের মধ্যে লতিরাজ বাড়ি এক, যে হাইব্রিড জাত কুমিল্লার এটা। আর এর চাইতে ভালো কোনো জাত আমরা দেখতেছি না। যদি এর থেকে ভালো জাত আমরা ইয়ে করতে পারি, উৎপাদন করতে পারি, বের করতে পারি, তাহলে আমরা ওগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আসবো ইনশাল্লাহ। তবে গত ভিডিওতে একটা দেখিয়েছিলাম আপনাদেরকে, এই যে আমাদের একটা গাছের 13টা পর্যন্ত লতি হয়, এটা গত মাসে দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের এমন জাত, এটা একটা গাছের 1.5 মাস থেকে লতা শুরু হয়ে যায়, 10টা 12টা করে, ছোটো ছোটো সহ বড় সহ মিলিয়ে সব মিলিয়ে। তো আপনি যদি চাষ করতে চান, পরামর্শ লাগলে পরামর্শ নেবেন, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেবো, সবসময় পরামর্শ পাবেন কৃষকদের।
আর হচ্ছে যাদের বীজ প্রয়োজন অবশ্যই কল দিবেন, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা পাঠাইতে পারবো, 64 জেলাতে আমরা বীজটা পাঠাই সুন্দরবন কুরিয়ারে। আপনি জাস্ট কল, ঘরে বসে কল দিয়ে অর্ডার করবেন, আপনার জেলায় পাঠিয়ে দিব, সেখান থেকে টাকা দিয়ে হচ্ছে আপনি আমাদের এই পার্সেলগুলো নিয়ে যাবেন। দেখেন আমাদের কি সুন্দর জমি। তো এরকম জমিও যদি আপনি চান হতে করতে, তাহলে অবশ্যই আপনি এ নিয়ে চাষ করতে হবে। পরামর্শ অনুযায়ী পানি, সার, কীটনাশক দিবেন, ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আজকে।